করতে বলছে 2a plus 7 whole square plus 2 2a plus 7 আর আছে 2a minus 7 plus 2a minus 7 whole square। তাহলে এটারে একটা চলক ধরে যদি মনে মনে এটা এ ধরি, আমরা যেহেতু এর সূত্র পড়েছি, তাহলে এটা যদি আমরা এ ধরি, ধরলাম এ, এতটুকু এই উপরে আছে স্কোয়ার, দিলাম square plus 2 2a plus 7 ধরেছি কি এ, এই জায়গায় পাইছি আমরা 2a plus 7, তাহলে এই জায়গায় এ দিতে পারি। তারপর এইটা 2a minus 7, এই জায়গায় আছে 2a minus 7 whole square, তাহলে এটার আমরা বি ধরবো, তাহলে এইটা বি ধরলে এটাও বি হয়, তাহলে দিলাম বি প্লাস বি স্কোয়ার। তাহলে আমাদের এরকম সূত্রে যায়, এই জন্য আমরা কি তাহলে এগুলোর আমরা ধরবো। তাহলে মনে করি 2a plus 7 সমান x, 2a minus 7 সমান ওয়াই ধরলাম। যেহেতু আমাদের এ চলক দেওয়া আছে এই কারণে এক্স ওয়াই ধরেছি। প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি আসবে আমার এই রাশিটা থেকে, এই রাশিটা আমরা যেই চলক ধরেছি ওই চলকগুলো বসাই দেব। তাহলে এই 2a plus 7-এর পরিবর্তে এক্স ধরেছি, তাহলে এটার পরিবর্তে লিখবো এক্স, তাহলে এক্স স্কোয়ার হয় প্লাস এই 2 দিলাম 2, তারপরে কি 2a plus 7, তাহলে হয় x y plus y whole square, তাহলে আমাদের এটা হয়। তাহলে সূত্র হলো x plus y whole square। এখন আমরা এই এক্স ওয়াই এর আবার মান বসাবো। তাহলে এক্স এর মান ধরেছি কি 2a plus 7, তাহলে লিখি 2a plus 7 plus y এর মান 2a minus 7, 2a minus 7 whole square। তাহলে 2a 2a হয় 4a, 7 প্লাসের 7 মাইনাসের 7 বাদ যায়, তাহলে হোল স্কোয়ার সমান 4 4 16 এ স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার।